হাই হ্যালো এভরিওয়ান, আমি হলাম অপর্ণা, welcome to অপর্ণার লাইফস্টাইলে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর এখানে দেখো বাপ বেটা দুজনে মিলেই ঘুমাচ্ছে। তো চলো শুরু করলাম আজকের নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো এখন বাজে ঘড়িতে ছটা উনচল্লিশ, আর আমি কিন্তু অনেক সকাল থেকেই উঠে রেডি হয়ে রয়েছি। তোমরা ভাবছো এত সেজেগুজে কোথায় হলুদ আর লাল ব্লাউজ পরে, কারণ বেসিক্যালি হলুদ আর লাল ব্লাউজ তো আমরা বিয়ে বাড়িতেই পরি, আসলে তা নয়। এই প্রথমবার কিন্তু আমি প্রভাত ফেরিতে যাচ্ছি। তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল গোপুসোনার তরফ থেকে হোলি স্পেশালের। চলো ফাইনালি কিন্তু রেডি হয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, তারপর দেখলাম ওরা চলেই আসলো। এই প্রথমবার কিন্তু আমি প্রভাত ফেরিতে বেরোলাম, কারণ বিশেষ করে কিন্তু আমাকে এরা সবাই বলেছিল যাদেরকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হলো আমার বৌদি ভাই। তো বিশেষ করে রনাকের মা বলতে আমার ছেলের বন্ধুর মা, তো এই যে সিমি, তো এই হলো আমাকে অনেক উৎসাহিত করেছিল যে আমাদের সঙ্গে কিন্তু যেতে পারো, তুমি তো এই জিনিসগুলো ভালোবাসো, তাই জন্যই।
এটা হলো আমার বাপের বাড়ি পাড়া থেকে, মানে দিশারি সংঘ ক্লাবে আলোড়ন একটা কমিউনিটি আছে, ওদের একটা ইউটিউব চ্যানেল। এখানে প্রত্যেকটা অনুষ্ঠানই হয় জানো তো বন্ধুরা। এখানে নাটক, নৃত্যশিল্পী, কবিতা, সব কিছু, আবৃত্তি।
জানো প্রত্যেকটা মুহূর্তে আমি তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি, তাই আমার ভালো লাগার মুহূর্তগুলো, খারাপ লাগার মুহূর্তগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে দেখো আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে গেলাম, বেরোনোর কথা ছিল ছটা, কিন্তু ছটা বললে হয় না, অনেকের রেডি হতেও টাইম লাগে, সবাই আসবে তারপরে। তো এখানে দেখো পুচকেগুলো কি সুন্দর নাচ করছে ডান্ডিয়া নাচের মতন, মানে এখানে হচ্ছে রবীন্দ্রসঙ্গীত সব রকমই গান আমরা চালিয়ে নাচ করেছিলাম, আর এত মজা করেছিলাম, এত মজা করেছিলাম যে সত্যি কথা বলতে তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আর এখানে যেহেতু অনেকগুলো গান চালানো হয়েছিল তাই জন্য কিন্তু কপিরাইট আসতে পারে, আমি জানি না। তো দেখো তবুও আমি তার মধ্যে দিয়ে ভয়েস ওভার দিচ্ছি, তার মধ্যে দিয়েও কিছু কিছু গানও চালানো ছিল। তো ওখানে দিদিভাইটা দেখো খুব সুন্দর রবীন্দ্রসঙ্গীত গান গাইছিল, যেটা আমি তোমাদের শোনাতে পারছিলাম না। এখানেও দেখো তো এখানে সে একটু ফেমাস গানেরই ও সেই নাচটা করলো, আমাদেরই এক বৌদির মেয়ে খুবই সুন্দর নেচেছে। এখানে প্রত্যেকে কিন্তু খুব সুন্দরভাবে আমরা খুব আনন্দ করেছি। আর এখানে দিদিরা দেখো খুবই উৎসাহিত, মানে এত মজা করতে ভালোবাসে দিদিগুলো, তো বলছে ভালো করে ভিডিও নাও। আর এখানে দেখো রাধা মাধবকে বের করা হয়েছে গোপাল সোনাকে নাগর ঘোরানোর জন্য। এখানে দেখো আর এক জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদেরই ওখানে এক বিয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে, জায়গাটা অনেকটা স্পেস ছিল তাই জন্য ওখানে দাঁড়িয়ে আবার একটু গান বাজনা নাচ গান হলো। তো দেখো খুবই সুন্দর মজা করলাম। আসলে আমাদের জীবনটাকে ব্যস্তময় থেকে একটু বাহিরে বের করা, মানে ঘরের মধ্যে চার দেয়ালের মধ্যে থাকা, তারপরে কিন্তু এই জিনিসগুলোকে উপভোগ করা একদমই টোটালি অন্যরকম লাগলো। ওখানে দেখো আমরা দুই পাগলি সবাই মিলে আমরা খুবই আনন্দ করলাম। যেহেতু একটু স্পিডে দিতে হয়েছে, কারণ ভিডিওটা প্রচুর লং ছিল, আর এতটা লং হয়তো এখন কেউ দেখতে চায় না, কারণ এখনকার মানুষের ধৈর্যটা খুবই কম, ধৈর্য ধরে আমরা কেউ কিছুই করতে পারি না, ওই জন্য আমি একটু স্পিডে দিয়েছিলাম। তো দেখো আমাদের পাড়ার মধ্যে দিয়েই একদম ঘুরে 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 একেবারে সবাই মিলে আমরা আবির ছড়াতে ছড়াতে খুবই মজা করতে করতে এসেছিলাম। তো ভিডিওটা বেসিক্যালি তোমাদের জন্য, যে দেখো কতটা মজা নিয়ে আমরা এই আনন্দটা উপভোগ করেছিলাম হোলি স্পেশালে। তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তো যদি তোমরা এখানে আমাদেরকে দেখে মনে হচ্ছে আমরা সব বিয়েবাড়ির গায়ে হলুদের জল সইতে যাচ্ছি, যেরকম সবাই হলুদ লাল শাড়ি পরে নাচতে নাচতে যায়। তারপর এখানে দেখো দুইজন নৃত্যশিল্পী কি সুন্দর নেচে আমাদেরকে অনেক মনোমুগ্ধ করেছিল, দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছে দেখো তো, এই লেখাটা আসছে।
এটাও ছিল রবীন্দ্রসঙ্গীত।
হ্যাপি হোলি। আমি তো হাত আর তুলে দিতে পারছি না।
ওনারাও কিন্তু খুব সুন্দর ব্যবস্থা করেছিলেন, রাস্তায় চা ছিল, লাড্ডু ছিল, তারপরে দেখো সবশেষে কিন্তু একটা টিফিনেরও ব্যবস্থা করেছিল। চলো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, সাবস্ক্রাইব।